হরি বল এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে হচ্ছে জগন্নাথএর স্নান যাত্রা। তো কালকে আমরা অধিবাসে গেছিলাম মন্দিরে, মন্দিরে বলতে রাজাপুরে। তো আজকে হচ্ছে কিনা স্নান যাত্রা। তো সকাল সকাল উঠে আমি স্নান করে নিয়েছি, বুনু দিদা সকালে স্নান টান করে নিয়েছে। তো এখন আমরা এখন আমি রেডি হইনি, শুধু স্নান করে বেরিয়েছি। এখন রেডি টেডি হয়ে তারপর এখন যাব রাজাপুরে। তো রাজাপুরে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। তো চলো আমি এখন রেডি হব। আমি রেডি টেডি হয়ে গেছি, এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। এখন দিদা আর বুনু সামনে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা সরাসরি রাজাপুর যাব। ওখানে এতক্ষণে শুরু হয়ে গেছে, আমি লাইভ দেখলাম, তো শুরু হয়ে গেছে। আমরা একটু লেট হয়ে গেছি, কোনো ব্যাপার না। ওখানে অনেক বড় লাইন পড়ে, তো দেখি গিয়ে কি ব্যাপার, কি হয়ে আছে না হয়ে আছে। তো চলো যাওয়া যাক। তারপরে এই যে মাঠে, এখানে আমি গাড়ি পার্ক করে দিয়েছি ছায়াতে, কারণ ওইদিকে ভিতরের দিকে নিয়ে গেলে অনেকটা ভিড় হয়ে যাবে। তো এদিকটায় পার্ক করে দিয়েছি। আর ওই যে ওইদিকে তিনজন দাঁড়িয়ে আছে। আমার আর রিয়ার ড্রেস পুরো এক হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে। তো এখন ওইদিকে যাব আর তোমাদেরকেও নিয়ে যাব, দেখাবো যে ওখানে কি কি হচ্ছে না হচ্ছে ভিতরে। তো চলো। দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে, এত বড় লাইন। দিদা তো ওই যে যাচ্ছে, আর বুনুর তো কোনো আতা পাতা নেই। ও আমাদের বললো যে তোরা লাইনে দাঁড়া, আমি পরে লাইনটা এগিয়ে আসলে দাঁড়াবো। কেউ কাউকে দেখতে পাচ্ছি না চেনা জানা, সব বাইরের ভক্ত। আর যারা মায়াপুরের ভক্ত তারা বোধহয় আগে আগে দিয়ে দিয়েছে, কাউকেই তো দেখতে পাচ্ছে না। ভগবান, কি হবে আমাদের কে জানে।
শক্ত দেখে নিয়ে।
কিন্তু জায়গাটা তাও ঠান্ডা আছে বলে লাইনে দাঁড়ালে অতটা কষ্ট হবে না হয়তো। তো এখন লাইনে দাঁড়াই দেখি। চলে আসলাম, তাও আমি বুঝতে পারছি না যে লাইনের শেষ কোনটা। মানে এইখান থেকে যদি শুরু হয়ে যায়, গিয়ে এইখান থেকে রাউন্ড মেরে আবার ভিতর দিয়ে রাউন্ড, মাথা আমার কাজ করছে না। দিদা ডাকছে, বাবা ওই যে দিদা দাঁড়িয়ে আছে ওখানে। তো দিদা একটু ছায়াতে আসলে ওখানে ঢুকে পড়বো। আমার লাইনে দাঁড়াতে পারছি না আমি। তাও কত সুন্দর কাঁঠাল হয়েছে দেখো, কত কাঁঠাল, গাছ ভর্তি কাঁঠাল। জগন্নাথের প্রিয় কাঁঠাল, ওই জন্য। বাপরে যা লাইন। তো দেখি লাইনে দাঁড়াই, তারপর আমি তোমাদের সাথে আবার দেখা করছি।
আর এখানে মনে হচ্ছিল যে এটা লাইন ঘুরে ঘুরে যাচ্ছে, কিন্তু এরকমটা ছিল না। এখানে আসলে দুটো লাইন পড়েছিল, আমরা প্রথম লাইনে ছিলাম, এরা দ্বিতীয় লাইনে ছিল। এরকম দুটো লাইন একসাথে যাচ্ছিল।
আছে বলে রক্ষা,
নয়তো আরো কষ্ট হয়ে যেত।
জগন্নাথ এত কৃপালু, কৃপা করেছে, না হলে আর কি যে কষ্ট হতো।
তাও দেখতে দেখতে চলেই এসেছি, পুরো লাইনটা ঘুরে গেছে, সামনে চলে এসেছি আমরা।
আরে জগন্নাথ খুব দয়ালু, কৃপালু। পরিবেশ।
আর মনে হচ্ছে যা বৃষ্টি হবে, কারণ পরিবেশ দেখে আমার গায়ে এক্ষুনি এক ফোঁটা জল পড়লো। এই যে সামনে চলে এসেছি আমরা, এখন এখানে ওই প্যান্ডেলের নিচে ঢুকে যাব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা আর একটু আর একটু পরে আমরা ঢুকে যাব। হেভি গরম এখানে বাবা। কিছু কিছু জায়গায় ফ্যান আছে, কিন্তু ওখানে আমরা দাঁড়াতেই পারছি না, ওখানে এগিয়ে যাচ্ছে লাইন। বৃষ্টিটা হয়ে আরো বেশি গরমটা হয়ে গেল বল, অল্প একটু বৃষ্টি হলো হয়ে গরমটা বেড়ে গেল। তো আমরা কাছাকাছি চলে এসেছি, আর একটুখানি, আর দশ পা মতো এগোলে আমরা ঢুকবো। তো চলো, কিন্তু আমি ভাবছি যে ওখানে গিয়ে মানে আমি ওটাই ভাবছি যে ওখানে গিয়ে জল ঢালার সময় তোমাদেরকে হয়তো দেখাতে পারবো না, কারণ এত ভিড় হবে, তার জন্য যেটা পাবে সেটাই ঢালবো। চুপ করে দেখো।
আগে কার মাথায় জলটা ঢালি? এ মাথা দিয়ে আবার এগোচ্ছে না।
তো আমাদের জল ঢালা হয়ে গেছে, এখন আমরা যাবো প্রসাদ পেতে, কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা এখানে সবাই ওয়েট করছি, দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা একটু কমলে আমরা প্রসাদের ওখানে যাচ্ছি।
আর এটা অভি এখানে সেবাই ছিল, এখানে সেবার কাজ চলছে। কাছে যাবো না, তুই যা। হল রুমে ওখানে লাইন পড়েছে, আর এই হল রুমে হচ্ছে কিনা অভির সেবা ছিল, এই জগন্নাথের কেক বানানোর এখানে। তো এখানে সেবা করছিল। তো আমি এক্ষেত্রে একটু আসলাম, এসে দেখলাম আর তোমাদেরকে একটু দেখালাম। তো কেকটা কত বড় তোমরা দেখো, এটা কিন্তু জগন্নাথের জন্য, জগন্নাথ। তো এখানে আমি এখন প্রসাদ পাওয়ার জন্য চলে এসেছি, অভির সাথে আছি বলে। আহ এটা একটা ভিআইপি গেস্ট হাউস, মানে এখানে ভিআইপিরাই এখানে প্রসাদ পাচ্ছে। তো এখানে এখন প্রসাদ পাবো। এখানে প্রসাদ পাওয়ার পর আর অভক্তদের মানে সবার জন্য প্রসাদের ব্যবস্থা করা আছে। তো এখন এখানেই প্রসাদ পাবো। কি? তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, মানে আমার এ খায়নি প্রসাদ, আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে আমি যেই হল রুমে ছিলাম যেখানে কেক তৈরি হচ্ছিল ওই রুমে আবার এসে বসলাম। তো এখনো জগন্নাথএর স্নান হচ্ছে, তো হওয়ার পর জগন্নাথকে আবার নতুন ড্রেস পরানো হবে। তো যখন ড্রেস পরানো হবে তখন আবার মন্দিরের ওইদিকে যাব, তখন গিয়ে আবার দেখা করছি। হ্যাঁ।
আর এখানে সকলের স্নান কমপ্লিট, ওই জন্য হচ্ছে কিনা এখন বলদেবকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে সুভদ্রা এবং জগন্নাথ দেব আছেন। তো এখন তারপর আবার হচ্ছে কিনা এই বাজনা এরা সবাই নিয়ে আসছে, আবার মৃদঙ্গ করতালি সব বাজিয়ে আবার হচ্ছে কিনা সুভদ্রা মহারানীকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথকে সবার শেষে নিয়ে যাওয়া হবে। আর এখানে ফাইনালি এখন জগন্নাথকে নিয়ে যাওয়া হচ্ছে। সকলে মিলে এখানে জগন্নাথকে তুলে এখন নিয়ে যাবেন মন্দিরের ভিতরে। আর এখানে এখন মন্দির বন্ধ হয়ে গেছে, জগন্নাথকে এখন ভোগ লাগানো হবে। যেহেতু জগন্নাথ এতক্ষণ ধরে স্নান করেছেন, তো জগন্নাথের আবার ড্রেসিং হবে এবং ভোগ লাগানো হবে। তো তার জন্য আমরা এখানে ওয়েট করছিলাম, সবাই মিলে এখানে সবাই ওয়েট করছিল। তো আবার মন্দির খোলা হবে সেই চারটের দিকে। আর এদিকে চারটে বেজে গেছিলো ততক্ষণে। তো এই দেখো জগন্নাথের দর্শন করো তোমরা, এখানে গজ ড্রেস পরানো হয়েছে জগন্নাথকে। এখানে সবাই বসে কীর্তন হচ্ছিল। আর সামনে হচ্ছে এখানে জগন্নাথের গজহস্তির ড্রেস, যেটা ভগবানকে পরিয়েছে। আর এখানে যাওয়া যাবতীয় ভোগ লাগিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক প্রকারের ভোগ লাগানো হয়েছিল।
তোমাদেরকে দেখালাম যে ভগবান জগন্নাথকে কিভাবে গজহস্তি ড্রেস পরিয়েছে, ওখানে অনেক রকম ভোগ লাগিয়েছে। তো ওখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, ওই জন্য বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তো ওই জন্য আমি সাইডে চলে আসলাম, এসে তোমাদের সাথে কথা বলছি। তো জগন্নাথএর স্নান যাত্রা তো আজকে হয়ে গেল।
দিদা বুনু এরা সবাই চলে গেছে, এদেরকে আমি দিয়ে আসলাম বাড়িতে এসে। তারপর আমি আবার আসলাম যে চারটের দিকে, এখন চারটে বাজে। তো এখন হচ্ছে কিনা জগন্নাথকে এত সুন্দরভাবে সাজিয়েছে, এত ভোগ লাগিয়েছে। তো এরপর আমরা হালকা পাতলা প্রসাদ নেবো। আর হয়তো আমার যেটা মনে হচ্ছে এখানে হয়তো প্রোগ্রাম হবে, সে প্রোগ্রামটা দেবো, কারণ আমি শিওর কারো থেকে জানতে পারছি না। তো প্রোগ্রাম যদি হয় সেটা তোমাদেরকে দেখাবো, আর যদি না হয় তাহলে আমি এখন একটু দর্শন করে তোমাদেরকে আর একটু দর্শন করাবো ভালো করে। একটু ফাঁকাটা কমুক, এখন অনেক ভিড় আছে ওখানে, তো আর একটু ফাঁকাটা কমুক, তো তারপর আমি তোমাদেরকে ওখানে গিয়ে আরো সুন্দর করে দর্শন করাচ্ছি, আরো কাছ থেকে দর্শন করাচ্ছি। মানে যখন জগন্নাথকে স্নান করাচ্ছিল তখন হচ্ছে কিনা আমি অনেকটা দূরে ছিলাম, আর ওখানে প্রভুদের ছাড়া কাউকে যেতে দিচ্ছিল না, অনেকটা ভিড় ছিল। যখন একটু ফাঁকা হয়ে গেছিলো তখন তোমাদেরকে একটু দেখাতে পেরেছি ভালো করে কাছ থেকে। তো এরকম যখন এখানেও একটু ফাঁকা, এখন ভিড় আছে, একটু ফাঁকা হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
এখানে কত ভিড় ছিল সেই সময়টা, দেখো এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। কারণ যখন জগন্নাথকে জল দেওয়ার ইয়ে থাকে তখন কোথা থেকে এত এত লোক চলে আসে, এত জগন্নাথ প্রতি সবার ভালোবাসা থাকে। আর জগন্নাথ এত কৃপালু যে আজকের দিনে হচ্ছে উনি সবার হাতে স্নান করেন এবং সবার জল নিজে নেন। তো জগন্নাথ সত্যি অনেক কৃপালু, অনেক দয়ালু। ভক্তদের কষ্ট না হয় সেই জন্য এখানে ফ্যানও লাগিয়ে দিয়েছে। তো অনেক সুন্দরভাবে এখানে হয়েছে দর্শন, মানে জল ঢালো আমাদের অনেক ভালো মতো করে দর্শন করতে পেরেছি। আর ওখানে অনেক ভিড় ছিল বলে তখন তোমাদেরকে দেখাতে পারিনি। ওখানটা মানে যখনই জল দিতে যাচ্ছি তখনই সবাই বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে ভালো করে জল দিয়েই আমরা তারপর তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। কারণ ওখানে কেউ ভিডিও করার মতো ছিল না, তার জন্য তোমাদেরকে দেখাতেও পারলাম না। এখন যদি সাইডে কেউ ভিডিও করে তো তখন আমি দেখাতে পারতাম, তো সাইডেও কেউ ভিডিও করার মতো ছিল না। এখান দিয়ে হচ্ছে কিনা জগন্নাথের যত স্নানের জল, মানে এখানে কুয়োটার মধ্যে এসে ওই পাইপের মাধ্যমে এসে এখানে পড়ে, মানে যেগুলো স্নান করানো হয়েছে জগন্নাথকে। তো তারপর দেখো এত কুয়ো ওভারফ্লো হয়ে গেছে, যার কারণে পুরো একদম বাইরে বেরিয়ে গেছে। তো এগুলো ঠিক শুকিয়ে যাবে পরে। আগে তো শুধু মাটি মতো খোঁড়া ছিল, এখন এটাকে বাঁধিয়ে দিয়েছে সুন্দর মতো করে। জাস্ট আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে কিনা লাইন পড়ে গেল একদম বিশাল। এখন আদৌ সবাই জানে কিনা এখানে প্রসাদ দেবে কিনা,
ওই ওইদিকে প্রসাদ দেয়, এখানে প্রসাদ দেয় না।
ওটাই তো দরজা তো দিয়ে দিয়েছে এখন।
অভি এখন গাড়ি বার করছে, ওর প্রসাদ নিয়ে নিয়েছে অলরেডি। আর ওখানে আর দাঁড়াবো না, আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। আমার গাড়ি রাখা আছে ওইদিকে, তো গাড়িটা নিয়ে এখন যাব বাড়ি।
এখানে প্রচুর আওয়াজ হচ্ছিলো, ওই জন্য সাউন্ডটাকে আমার কেটে দিতে হয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দিও, আর যদি কিছু জানানো থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা, বাই বাই।